আচমকাই কেঁপে উঠল তিলোত্তমা। মঙ্গলবার ঘড়ির কাঁটায় যখন রাত ৯টা, রাতের খাবারের প্রস্তুতি বা অফিস ফেরত বিশ্রামের মাঝেই হঠাৎ দুলে উঠল পায়ের নিচের মাটি। কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায় অনুভূত হল জোরালো ভূমিকম্প। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রিখটার স্কেলে কম্পনের মাত্রা ছিল ৬। কম্পন অনুভূত হতেই তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে শহর জুড়ে। মুহূর্তের মধ্যে ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে আসেন বহু মানুষ। বিশেষ করে সল্টলেক, নিউ টাউন এবং দক্ষিণ কলকাতার বিভিন্ন বহুতল আবাসনের বাসিন্দারা কম্পনের তীব্রতা বেশি অনুভব করেন। প্রত্যক্ষদর্শীদের মতে, বেশ কয়েক সেকেন্ড ধরে এই কম্পন স্থায়ী ছিল। সিলিং ফ্যান থেকে শুরু করে আসবাবপত্র দুলতে শুরু করায় হুড়োহুড়ি পড়ে যায়। রিখটার স্কেলে ৬ মাত্রার এই কম্পন যে বেশ শক্তিশালী তা বলাই বাহুল্য। কলকাতা ছাড়াও হাওড়া, হুগলি এবং উত্তর ও দক্ষিণ ২৪ পরগনার বিভিন্ন জায়গাতেও কম্পন অনুভূত হয়েছে বলে খবর পাওয়া গেছে। আচমকা এই প্রাকৃতিক দুর্যোগে শহর জুড়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। এখনও পর্যন্ত বড়সড় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া না গেলেও প্রশাসন পরিস্থিতির ওপর নজর রাখছে। বিপর্যয় মোকাবিলা দল এবং পুলিশকে সতর্ক থাকতে বলা হয়েছে। উৎসস্থল এবং আফটার শক বা পরবর্তী কোনো কম্পনের সম্ভাবনা আছে কিনা তা খতিয়ে দেখছেন বিশেষজ্ঞরা। Bureau report, big news Bangla.